উল্টা আসার জন্য যারা সাহস করে বিরোধিতা করেন বা কথা বলেন যে আপনি কেন উল্টা, তারা জানেন যে কতটা পার্সোনাল অ্যাটাকের শিকার হতে হয়, এটা তারা জানেন। যারা করেন, যেসব পেজ থেকে ভিডিও আপলোড করা হয়, দেন হচ্ছে গিয়ে যারা কমেন্টসগুলো সব পড়েন তারা জানেন যে আসলে কীরকমের বুলিংয়ের শিকার হতে হয় অনলাইনে। মানে হচ্ছে এই দেশটা, আমরা এমন একটা দেশে জন্মগ্রহণ করছি যেই দেশের মানুষ দুর্নীতির বিরুদ্ধে আইন করায়, তার বিরুদ্ধে আবার আন্দোলনে নামে। যেমন সচিবালয়ে কিসের বিরোধিতা করতেছে? হাস্যকর লাগে না আপনার কাছে? এমন একটা দেশে আপনি জন্মগ্রহণ করছেন যে দেশে এই জায়গায় দুর্নীতি হতে পারবে না, কেউ দুর্নীতি সাব্যস্ত হলে তাকে চাকরির থেকে বরখাস্ত করা হবে। এই আইনের বিরুদ্ধে যারা চাকরিজীবী তারা আন্দোলন করতেছে। তা বুঝেন আপনি কোন দেশে জন্মগ্রহণ করছেন, সেই দেশে আপনি একটা অপরাধ হবে, সেই অপরাধের আপনি প্রতিবাদ করবেন, এটা আসলে আমাদের কল্পনায় ভুল। আমরা যারা করি বা করার চেষ্টা করি তাদের কল্পনাটাই ভুল। আমরা ভুলে যাই যে আমরা কোন দেশে জন্মগ্রহণ করছি। আমি কোন দেশে জন্মগ্রহণ করছি এটা আমি ভুলে যাই। আমি তো আসলে যেমন এই সিএনজিটা গেল, ওর কোনো বিরোধিতা কিন্তু আমি করি নাই বা কখনো করবও না, কারণ কি ও তো আপাতত তো কাউকে সমস্যা করতেছে না। কিন্তু ধরেন অনেকটা জ্যাম লাগছে এই রোডের ভিতরে, বা আপনার সমস্যা হচ্ছে বা আমার সমস্যা হচ্ছে, এমন অবস্থাগুলোতেই আমি বিরোধিতা করি সাধারণত। এমনিতে স্বাভাবিকভাবে করি না যে রাস্তা ফাঁকা আছে উনি যেতে পারলে যাক না।
কিন্তু কষ্ট লাগে তখন যখন মানুষ এসে বলে কেন করছেন আপনি। আমি এই জন্য অনেকগুলা দেখছি, যেমন যেসব ভিডিওগুলো আমার অনেক ভাইরাল ছিল, ওইসব ভিডিওগুলোর অনেক অনেক কমেন্টস আমি পড়ছি। হয়তোবা আমার ল্যাঙ্গুয়েজ খারাপ করছি আমি, অথবা রাগ কন্ট্রোল করতে পারিনি, যে কারণে মুখের ভাষা খারাপ হচ্ছে। আপনি ওই কারণেই আমাকে বকা দেন না ভাই, আমার মুখের ভাষার জন্য আমাকে কথা শোনান, সমস্যা কি? কেউ তো কোনো কোনো ভিডিওতে বলছে যে একটা মানুষ কখন উল্টা যায় এটা আপনার বুঝতে হবে। ভাই কেন বুঝতে হবে? কেন? আমরা সবাই জ্যামের ভিতরে বসে আছি, আপনি উল্টো যাচ্ছেন, আপনাকে আমার কেন বুঝতে হবে বলেন? যাই হোক, দিন শেষে হয়তো বা গুটায় নেব নিজেরে, না হয় শুধরে নেব, না হয় নীরবতা পালন করব, এই আর কি। আমরা ভুলে যাই যে আমাদের জন্ম বাংলাদেশে, যেখানের মানুষ দেশের ভালো না, ব্যক্তির ভালো চায়।